শিকার আমার আর শিকার করবে অন্য লোক মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস গুন্ডার উপর গুন্ডামি করতে চাই বস রংবাজের উপর রংবাজি করতে চাই বস কিন্তু বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না বসের সাথে পাঙ্গা আর চমের সাথে পাঞ্জা চিল্লাবে না পাটোয়ারি তার মিসেস এর এখন উপরে গিয়ে পৌঁছায় নাই তব চিৎকারে আবার ব্যাগ গিয়ার দিয়ে ফিরাইতে পারে তুই পাটোয়ারিকে খুন করেছিস কেন বদলা নিচ্ছে খুনের বদলা কিন্তু তরে কই ভোট কেন দিব তুই জানিস আমি কে তুই জানো আমার পরিচয় আমি ডিকে ডেঞ্জারাস কিলার ডিকে আমি এসকে সুপার কিলার এসকে তাহলে এতক্ষণ বস বস বলে ডায়লগ দিচ্ছি কেন বসটা এত আগে সিনেমা হলে তুই কেন পার্টারি কে খুন করেছিস তুই জানিস ওর কাছে আমার পাঁচশো কোটি টাকা দেওয়া জমি কেনার জন্যে আমার টাকার কি হবে আমার জমি কি হবে তোকে আমি খুন করে ফেলবো মায়া মানুষের মতো তো কাউকে গরজ খেয়া আমার কথা শোন তোর কোন হইব না কারণ পাটোয়ারির সমস্ত জমি তার মায়া বুবলির নামে তুই এত কিছু কি করে জানিস এসকে কখনো কাছে কাজ করে না যারে টার্গেট লয় তার এ টু জে সব যায় না লয় তুই কি করিস চোখে দেখে বোঝস না কি করি এক্সপোর্টের ব্যবসা করি এক্সপোর্টের ব্যবসা মানে মানুষের জান এক্সপোর্ট করি আত্মা উপরে পাঠায় মাইন্সের আত্মা তোকে আমার দরকার আমারও তোর দরকার বিকে কে তোর দরকার মানে সালা বুদ্ধি এখনো তোর হাঁটুর তলে বয়স হয়েছে ঠিকই কিন্তু বুদ্ধি পারে নাই আরে কুকুর তো কুকুরের লগাই থাকবো বুঝস নাই Come. ঠিকই বলেছে তুই চল আমার সঙ্গে আমি আমার মর্জি মতো ঠিক সময় ঠিকই চলে কিন্তু লাশ দুইটার কি হবে এইসবের লেগে আমার বেতন মুক্ত কর্মচারী আছে লাশ সুটকেছে বই রা বরিশালে লঞ্চে উঠাইব তারপর মাছ নদীতে ফালাই দিব তো কঠিন মাল এসকে অনেক অনেক অ্যাডভান্স ওর মতো ফাইটিং মেশিন এসব হিজদাদের প্রতি আমার কোন ভরসা নেই ইজ্জত আলীর ইজ্জত নাই সত্য কথার ভাত নাই বড় ভাই ও আমার কাছে ভালো মনে হইতেছে না কিন্তু আমরা কি জানিও সম্পর্কে রঙের হলে আমার পছন্দ না আমার পছন্দ রক্তের হোলি আই জাস্ট লাভ ব্লাড